কতটা মজার হয়েছে। এই দেখুন, এইভাবে রেখে দেওয়া যায়, তাহলেই কিন্তু বরফিটা একদম সেটিং হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে পুরো 1 কেজি সন্দেশ বা বরফি। আর এই রেসিপিটা কিন্তু বানানো ভীষণই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খেতেও দারুণ লাগে। আর এই বরফিটা বানিয়ে আপনারা বেশ কিছুদিন ধরে বাড়িতে সংরক্ষণ করেও রাখতে পারবেন। তাই আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। খুবই ছোট্ট একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা বায়না করলেই সঙ্গে সঙ্গে বানিয়ে দিতে পারবেন। সরাসরি আমি উনান জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি উনানের কাজটা করে নেব। এখানে আমি নিয়েছি 2 টেবিল স্পুন নিয়েছি ঘি। ঘিটা কড়াইতে দিয়ে দেব। আর উনানের জালটা কিন্তু জোরে দিলে হবে না, একদমই অল্প আঁচে করতে হবে এই কাজটা। ঘিটাকে প্রথমে ভালো করে আমি একটু গরম করে নেব। আগেই আমি গলিয়ে নিয়েছিলাম, তাও আরেকটু গলিয়ে আমি জাল দিয়ে নিচ্ছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 2 চামচ বেসন। বেসনটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এই সময় কিন্তু একদমই জোরে জাল দিলে হবে না, খুব ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে এইভাবে। এতে করে বেসনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যাবে আর রঙটাও খুব সুন্দর আসবে। বেসনটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি ঘিয়ের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। আর এখানে আমি এই কাপটার মাপে 1 কাপ সুজি নিয়েছি। আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে সুজিটা দিয়ে দেবেন। আর এই 1 কাপ সুজিতে কিন্তু অনেকগুলো বরফি তৈরি হয়ে যাবে। এবার আবারও আমি খুব ভালো করে এই বেসন ঘিয়ের সাথে সুজিটাকে এইভাবে মিশিয়ে নেব আর একদম হালকা আঁচে এইভাবে নাড়তে থাকবো। সুজির রঙটাকে কিন্তু একদম লাল করে ফেললে হবে না, জাস্ট এইভাবে একটু নাড়তে থাকতে হবে। বেশ কিছুক্ষণ কিন্তু আমি ভালো করে এইভাবে নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নেব। মোটামুটি ভালো করে কিন্তু আমি সুজিটাকে ভেজে নিয়েছি। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। অল্প গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দেব। দিয়ে আমি সুজির সাথে খুব ভালো করে এই গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেব, যেন কোনো রকমভাবে ডেলা ডেলা ভাব না থাকে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে ভেজে নিয়েছি। এবার আমি কড়া থেকে এটাকে নামিয়ে নেব। আবারও আমি উনান জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো চিনি। আর এখানে যে কাপের মাপে আমি 1 কাপ সুজি নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এবার ওই 1 কাপ চিনির সাথে আমি দিয়ে দেবো হাফ কাপ জল। চিনি ও জলের মাপটা যদি সঠিক রাখেন তাহলে কিন্তু বরফিটাও খুব ভালো হবে। চিনিটাকে আমি ভালো করে গলিয়ে নেব, নিয়ে একটা চিটচিটে রস তৈরি করে নেব। চিনির এই রসটার মধ্যে কিন্তু কোনো রকম একতার বা দুতারের দরকার নেই, শুধুমাত্র রসটা এরকমভাবে চিটচিটে হলেই হবে। আঙুলের মধ্যে নিয়ে দেখবেন এরকম চিটচিট করবে, তাহলেই হয়ে যাবে। এবার কিন্তু আমি এই চিনির রসের মধ্যে যে শুকনো মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। এবার কিন্তু অনবরত এইভাবে নাড়তে হবে। আর এই সময় কিন্তু উনানের আঁচটা একদম কমে রাখতে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে দেখবেন অনেকটাই কিন্তু শুকনো হয়ে আসবে। এই সময় কিন্তু নাড়াটা বন্ধ দিলে হবে না, তলা থেকে লেগে যাবে। চিনির রসের সাথে খুব সুন্দর করে এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। আগের থেকে কিন্তু অনেকটাই টেনে যাচ্ছে দেখুন। আর এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে নাড়তে নাড়তে কিন্তু একদম শুকিয়ে যাবে। আর ততক্ষণে এর ফাঁকে আমি একটা কাজ করে নেব, সেটা হলো আজকের বরফিটা বা সন্দেশটা আমি এই থালাতে করেই সেট করব। সেজন্য আমি এই থালার মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। ঘিটাকে এইভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব থালার গায়ে। যে কোনো বাড়িতে থাকা স্টিলের থালা নিয়ে নেবেন, তাতেই বরফিটা খুব সুন্দর বসে যাবে। আর এদিকে কিন্তু নাড়তেও থাকতে হবে। এই দেখুন আরও অনেকটাই কিন্তু শুকিয়ে আসছে, একদম পুরোপুরি জল ভাবটাকে আমি মেরে নেব। কতটা শুকিয়ে গেছে দেখুন। আর কড়াইতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। এই দেখুন কড়ার তলা একদম পরিষ্কার, এরকমই কিন্তু থাকবে। প্রথমে আমি ঘি দিয়েছিলাম তো, তার জন্যই কিন্তু কড়াইতে লেগে যাচ্ছে না। আর কতটা টেনে গেছে দেখুন, এইভাবে টানলে কিন্তু পুরোপুরি উঠে আসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর নামিয়ে যে থালাটায় আমি ঘি মিশিয়ে রেখেছি সেই থালার মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। এইভাবে দিয়ে থালার মধ্যে আমি সেট করে নেব। এইভাবে খুন্তি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে এবার আমি খুন্তির সাহায্যে এইভাবে পুরো থালাটার মধ্যে এইভাবে চাড়িয়ে দেব।
যেহেতু প্রচণ্ড গরম সেজন্য কিন্তু এখন হাত দেওয়া যাচ্ছে না, তবে হাত দিয়ে দিয়েই কিন্তু সমানটা করতে হবে। এবার ওপর থেকে হালকা হাতে এইভাবে সুন্দর করে এরকম খেলিয়ে দিয়ে প্লেন করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু এরকম গরম অবস্থাতেই করে নিতে হবে, একদম প্লেন হয়ে যাবে ওপরটা। দেখুন আমি সুন্দর করে কিন্তু হাত দিয়ে একদম সেটিং করে নিয়েছি। এবার আমি ওপর থেকে কিছু দিয়ে দেব কাঠবাদাম কুচি। আপনাদের নিজেদের পছন্দ মতো বাদাম কুচি কিন্তু এখানে দিয়ে দিতে পারেন, আবার একদম কিছু নাও দিতে পারেন। আর দিয়ে দেব কিছু পেস্তা বাদাম কুচি, এতে করে দেখতে খুবই ভালো লাগবে, খেতে তো অসাধারণ লাগে। এই বাদামগুলো দেওয়ার পরেও কিন্তু হাত দিয়ে একটু করে এইভাবে চেপে চেপে ভালো করে বসিয়ে দিতে হবে বাদামগুলোকে। হাতে যদি খুব গরম লাগে একটু জল হাত লাগিয়ে নিতে পারেন, বাটির মধ্যে জল দিয়ে হালকা করে একটু হাতটা ছুবিয়ে নেবেন, তারপর আবার দিয়ে দেবেন, দেখবেন হয়ে যাবে। আর এইভাবে কিন্তু মিনিট দশেকের জন্য রেখে দিতে হবে, একদম পুরোপুরি ঠান্ডা করার দরকার নেই বা ফ্রিজে দেওয়ারও দরকার নেই। 10 মিনিট যদি এমনি নর্মাল জায়গাতে এইভাবে রেখে দেওয়া যায় তাহলেই কিন্তু বরফিটা একদম সেটিং হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি বরফির শেপে কেটে নেব। আর এটাকে কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে থাকতে কেটে নেওয়াই ভালো। দেখুন কত সুন্দর কাটা যাচ্ছে। প্রথমে আমি এরকম লম্বা লম্বি করেই কিন্তু কেটে নেব। এবার আমি এইরকম কিন্তু কোনাকোনি করে একদম বরফি শেপে কেটে নেব। বরফিটা কাটতে না কাটতেই আকাশের অবস্থাটা দেখুন, একদম পুরো অন্ধকার করে এসছে, পুরো কালো হয়ে গেছে চারিদিকটা। আর রান্নাঘরটাও কেমন যেন অন্ধকার অন্ধকার মতো লাগছে। আর এরকম বর্ষাকালে বৃষ্টির দিনে যখন বাড়ি থেকে বেরোতে পারবেন না, বাচ্চারা এরকম মিষ্টি খেতে পছন্দ করলে, মানে বায়না করলে এই মিষ্টিগুলো খুব সহজে বানিয়ে দিতে পারবেন। এই দেখুন কত সুন্দর উঠে গেল থালা থেকে। এইভাবে সবগুলো বরফিকে কিন্তু আমি থালা থেকে তুলে নেব। সবগুলো সন্দেশ বা বরফি আমি কেটে একটা প্লেটের মধ্যে করে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে।
বাচ্চা থেকে বড় যে কারোর সামনে নিয়ে গেলে কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। এখান থেকে একটা বরফি আমি ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা মজার হয়েছে। এই দেখুন, বুঝতে পারছেন? সবচেয়ে কম উপকরণে আর এত কম সময়ের মধ্যে যে এরকম একটা সন্দেশ বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, সেটা যদি আপনারা না বানান একবার তাহলে বিশ্বাসই করতে পারবেন না। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগে খেতে। আর বাচ্চা থেকে বড় সবাইকে খাওয়াতে পারবেন, ভীষণ খুশি হয়ে যাবে। আর যদি একটা বক্সের মধ্যে ভরে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দেন তো তাহলে দেখবেন পুরো ১ মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে। বন্ধুরা, আমার আজকের এই সন্দেশ বা বরফি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।